ভোটের মুখে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট, রক্ত সংকট মেটানোর আহ্বান মুখ্যমন্ত্রীর, সেই আহ্বানেই সাড়া। রাজ্যে সবেমাত্র শেষ হয়েছে পূর্ব এবং পশ্চিম লোকসভা আসনের নির্বাচন। সাধারণ মানুষ সহ বিভিন্ন সামাজিক সংস্থা ও বিশেষ করে রাজনৈতিক দলগুলো নির্বাচনের কাজে ছিল অধিক ব্যস্ত। এতে সামাজিক কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব পড়েছে। ফলস্বরূপ সেভাবে রক্তদান শিবিরও হয়নি, যে কারণে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে সাময়িক রক্তের একটা সংকট তৈরি হয়েছে। এই রক্তের সংকট নিরসনে সাধারণ মানুষের কাছে রক্তদানের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. সেই আহ্বানে সাড়া দিয়ে বিজেপি সাত রামনগর মণ্ডলের উদ্যোগে বুধবার রক্তদান শিবির অনুষ্ঠিত। বিজেপি সাত রামনগরের নির্বাচনী প্রধান কার্যালয়ে এই রক্তদান শিবির আয়োজন করা হয়। শিবিরে মুখ্যমন্ত্রী Manik Saha, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার, বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। শিবিরে নিজ ভাষণে জনসংখ্যার নিরিখে এক শতাংশ রক্ত ব্লাড ব্যাংকে মজুদ থাকা বাঞ্ছনীয় বলে তথ্য দিয়ে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
রক্ত পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত আমাদের ব্লাড ব্যাংকে থাকা প্রয়োজন। তো চল্লিশ লক্ষ যদি আমাদের পপুলেশন হয়, তাহলে ওয়ান পার্সেন্ট হিসাবে আমাদের ফোরটি থাউজেন্ড ইউনিট আমাদের ব্লাডের প্রয়োজন। আমরা সবসময় তার মানে সেই ব্যালেন্স আমরা রাখি, কিন্তু আমরা যখন এই ধরনের নির্বাচন হয় বা কোনো সমস্যা হয়, কোভিডের সময় আমরা দেখেছি যে আমাদের তার স্বল্পতা দেখা দিয়েছিল। আমি বারবার আপিল করেছি জনসাধারণের কাছে এবং দেখলাম মানুষ, ত্রিপুরার মানুষ কিন্তু মানে খুব সহজেই হাত বাড়িয়ে দেয়। মানুষ মানুষের জন্য আমাদের ত্রিপুরার মানুষ সেটা কিন্তু সবসময় দেখায়।
শুরুতে মুখ্যমন্ত্রী Manik Saha সহ অন্যান্য অতিথিরা প্রদীপ জ্বালিয়ে শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। রক্তদান শিবিরকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি স্থানীয় সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ ও সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, news Vanguard.